হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তা আজকে হচ্ছে আরেকটু বোরিং কিছু কথা বলি। বোরিং না, অ্যাকচুয়ালি কিছু রোমান্টিক কথা বলবো আজকে। হ্যাঁ, নিজেকে কবি কবি একটা ভাব নিয়ে আসছি নিজের ভিতরে। আর সবচাইতে বড় কথা হচ্ছে আজকে পঁচিশ নভেম্বর, আজকে একটা মানুষের জন্মদিন, আমার খুব কাছের একজনের, খুব প্রিয় একজনের জন্মদিন, একটা মেয়ের জন্মদিন আজকে, একটা নারীর জন্মদিন। যে নারী যাকে আসলে কোনোভাবে পরিচয় করিয়ে দিতে পারবো না, কোনোভাবেই না। যে নারী আসলে আমার যেই পৃথিবী, সেই পৃথিবীর গতি কমায়া দেয়, যে নারীর হাসি আমার গ্রহানুকূলের সব নক্ষত্র ক্ষয়ে ফেলে, যেই নারীর দু চোখে একটা মহাকর্ষ টান আছে, যেই টানে আমারে সবসময় আকর্ষণ করে। আরও অনেক উপমা আছে, যেসব উপমা দিয়ে আমি হয়তো প্রমাণ করতে পারি যে সে আমার কতটা কাছের কিংবা কতটা আপন একজন। কিন্তু কালক্ষেপণে হচ্ছে এই পঁচিশ তারিখে এখন হয়তো লাইট দেখে বুঝতে পারতেছেন এখন দুপুর পার হয়ে গেছে, কিন্তু তাকে আমার এই শুভেচ্ছা জানানোর কোনো তাড়া নেই, তাড়াহুড়া নেই, শুভেচ্ছা জানানোর মতন কোনো বাড়াবাড়ি নাই, তার সাথে দেখা করার মতন কোনো হয়তো আমার ইচ্ছে আছে, অন্য কারো ইচ্ছে নেই। আর তার চাইতে বড় ব্যাপার হচ্ছে যে তার আর আমার কোনো পরিচয় নেই, এটা হচ্ছে সবচাইতে বড় ব্যাপার। তো এমন এক নারী, যে নারীকে আমি আসলে অনেক ভালোবাসি, আর আজকে তার জন্মদিন। তো এই জন্মদিনে তাকে অনেক অনেক শুভেচ্ছা। একটা সুন্দর মুহূর্ত যেন তার এই পুরো জীবনটাকে মাহাত্ম্য করে তোলে। আর তার চাইতে বড় কথা হচ্ছে যে যারই আজ জন্মদিন, সে যেন অনেক ভালো থাকে। আর এই বেকার প্রেমিক যে তার থেকে কোনো আশা না রাখে, কোনো আশা নেইও, আর কোনো উপহার হয়তো সে পাবে না, আবারও পাবে না, প্রতিবারের মতন এবারও সে কোনো উপহার পাবে না। আর এই তো সবশেষে যেটা আসল কথা সেটা হচ্ছে যে, যে আপনার প্রেমিকা, আপনি যাকে ভালোবাসেন, যে কোনো মূল্যে তাকে ধরে রাখবেন। Never lose your love. ঠিক আছে, বাই।